মেনে নিই যে এই ছবিটা উল্লাসের ছবি, নৈরাজ্যের একটা উল্লাস থাকে, age of anarchy, agent of chaos. আমি যদি ধরেও নিই এটা সেলিব্রেশন অফ কেওস, গোটা দেশটাকে অশান্ত করে দেওয়া, গোটা উপমহাদেশকে অশান্ত করে দেওয়া, গোটা মহাদেশকে অশান্ত করে দেওয়া। আমি বারবার বলছি না, এশিয়া কিন্তু চোখের সামনে, এটা আমি বাংলাদেশিদেরও বলছি, সেই সমস্ত বাংলাদেশি বা Nepal এর মানুষজন যারা এই মুহূর্তে জবাব চায় বাংলা হয়তো দেখছেন বা দেখার সুযোগ রয়েছে, আমি তাদেরও বলছি, সময় কিন্তু এশিয়ার একজোট হওয়ার। আসলে এশিয়া একজোট হচ্ছে, এশিয়া এগিয়ে যাচ্ছে বলে প্রথম ধাপে শ্রীলঙ্কা এবং বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করা হলো। হ্যাঁ, এটা সত্যি কথা। শ্রীলঙ্কা এবং বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছিল, শেখ হাসিনার নেতৃত্বে যেভাবে জিডিপি বাড়ছিল, যেভাবে গার্মেন্ট হাব হিসেবে বাংলাদেশ একটা গ্লোবাল সুপার পাওয়ার হতে যাচ্ছিল, থমকে দেওয়া হলো।